সকালের দূর্বাঘাসে শিশির বিন্দু যেন জানিয়ে দিচ্ছে শীত আসছে দরজায় কড়া নাড়তে। গ্রাম বাংলায় শীতের আগমনী বার্তা স্পষ্ট, আর শহরেও ধীরে ধীরে মিলছে তার ছোঁয়া। পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা বিদায় নিচ্ছে ধীরে ধীরে। উত্তরের জেলা পঞ্চগড়ে শীতের পরশ এখন অনেকটাই স্পষ্ট। মাঝে মধ্যেই দেখা মিলছে ঘন কুয়াশার চাদর। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী তিন মাসে দেশে আসতে পারে একাধিক শৈত্যপ্রবাহ। সাথে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে তিন থেকে ছয়টি লঘুচাপ, যার এক থেকে দুইটি রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। আর অক্টোবরের মাঝামাঝিতেই পুরোপুরি বিদায় নেবে বর্ষা। ততদিন পর্যন্ত মাঝে মধ্যে বজ্রবৃষ্টি থাকবেই। তাই এখন থেকেই প্রস্তুতি নিন শীতের সকাল, কুয়াশার চাদর আর উষ্ণ চায়ের কাপে নিজের গল্প লেখার। এই রকম আবহাওয়ার আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।